মিত্র যখন শত্রু, শেরপুরে জামায়াতের গণসংযোগে বিএনপির হামলার অভিযোগ, আহত পনেরো। সংবাদসূত্র Jago news twenty four dot com. এক সময়ের মিত্ররা এখন চরম শত্রুতে পরিণত হয়েছে। বিএনপি জামাত বাংলাদেশের রাজনীতিতে জোটবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম ও একসাথে সরকারের দায়িত্ব পালন করলেও এ সময়ে এসে একে অপরের চরম প্রতিদ্বন্দ্বী রাজপথে মিত্র থেকে শত্রুতে পরিণত হয়েছে। ত্রয়োদশ নির্বাচনকে ঘিরে দ্বন্দ্ব প্রকাশ্যে চলে এসেছে। দল দুটি রাজপথে দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়ছে। শেরপুরে জামায়াত ইসলামীর নির্বাচনী গণসংযোগে হামলার অভিযোগ তুলেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। এতে অন্তত পনেরো জন আহত হয়েছে বলে দাবি জামায়াতের। তবে এই ঘটনাকে কেন্দ্র করে শেরপুর জেলা শহরে পাল্টাপাল্টি বিক্ষোভ মিছিল করেছে জামাত ও বিএনপি উভয় দল। জামায়াতে ইসলাম দলীয়ভাবে বলছে, চব্বিশ অক্টোবর শুক্রবার বিকেলে শেরপুর সদরের চরপক্ষীমারী ইউনিয়নের ডাকপাড়ায় জামাত মনোনীত এমপি প্রার্থী হাফেজ রাশেদুল ইসলামের গণসংযোগে এ হামলার ঘটনা ঘটেছে বলে জানায় দলটির নেতাকর্মীরা। জামায়াত মনোনীত প্রার্থী রাশেদুল ইসলামের অভিযোগ, ডাকপাড়ায় গণসংযোগ শুরু করলে স্থানীয় বিএনপির লোকজন প্রথমে বাধা দেয়। বারবার শান্তিপূর্ণভাবে বোঝানোর চেষ্টা করলেও এক পর্যায়ে লাঠি সোঁটা নিয়ে হামলা চালায় তারা। বিএনপির একটি গ্রুপের নেতাকর্মীদের দ্বারা আক্রান্ত হয়ে আহত হয়েছেন জামায়াতের পনেরো জন নেতাকর্মী। বেশ কয়েকজন এখনও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে দাবি করেন দলটি। তিনি বলেন, তারা এর আগে আমাদের কাজে বিভিন্ন জায়গায় বাধা দিয়েছেন, কিন্তু এবার আমাদের উপর শারীরিক হামলা করেছেন। এ ঘটনায় দায়ীদের বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। রাশেদুল ইসলাম আরও বলেছেন, এই হামলায় শেরপুর পৌর জামায়াতের সেক্রেটারি ডাক্তার হাসানুজ্জামান, শিবিরের সাবেক জেলা সভাপতি শহীদুল ইসলাম স্বপন, পৌরসভার নয় নং ওয়ার্ডের সভাপতি শেরপুর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনায়
এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
জামায়াতের পক্ষ থেকে শেরপুর সদর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে সন্ধ্যায় হামলার প্রতিবাদে শহরে বিক্ষোভ মিছিল করেছে জামায়াতের নেতাকর্মীরা। এর পরপরই জেলা বিএনপির একটি অংশ পাল্টা মিছিল করে। এছাড়া এই ঘটনায় রাতেই শেরপুর প্রেস ক্লাবে বিএনপির তরফ থেকে সংবাদ সম্মেলন করা হয়েছে। সংবাদ সম্মেলনে জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বলেন, চরপক্ষীমারী ইউনিয়নের ডাকপাড়ায় যে ঘটনাটি ঘটেছে সেটা জোর করে বিএনপির উপর দায় চাপিয়ে দেওয়া হচ্ছে। এ হামলার ঘটনার সঙ্গে বিএনপির কোনো নেতাকর্মী জড়িত নয়। তিনি বলেন, তাদের বহরে লাঠিসোঁটা দেখে গ্রামের লোকজন ঘিরে ধরে, তাই জামাতকে দ্রুত থানায় দায়ের করা অভিযোগটি প্রত্যাহারের আহ্বান জানায়। এ সময় জেলা শ্রমিক দলের আহ্বায়ক শওকত হোসেন, জেলা ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতি বাবু সিদ্দিকী, সাধারণ সম্পাদক নাইম হাসান উজ্জ্বল প্রমুখ উপস্থিত ছিলেন। এ বিষয়ে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জোবাইদুল আলম বলেছেন, পুলিশ নাগরিকদের নিরাপত্তা প্রদানে প্রস্তুত রয়েছে। অভিযোগের সাপেক্ষে অভিযোগ সাপেক্ষে তদন্ত অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।